ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত এই ভোলাগঞ্জ সাদা পাথর। এই ভোলাগঞ্জ সাদা পাথর কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং কি কি দেখতে পারবেন সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই কোনো প্রকার টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। সম্পূর্ণ একটা ভ্রমণ গাইড দিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং কোন সময়ে ভোলাগঞ্জ আসলে আপনারা এর মূল সৌন্দর্যটা দেখতে পারবেন সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। যেহেতু আমরা মাওনা থেকে যাব, তো সেই কারণে আমরা যেহেতু গ্রুপিং করে যাচ্ছি, সেই কারণে আমাদের বাজার গ্রুপ থেকে কিন্তু একটা গাড়ি নিয়ে নেওয়া হয়েছে। আপনারা ঢাকা বা ঢাকার বাহির থেকে যারা আসবেন তারা কিন্তু সর্বপ্রথম সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। তারপর কদমতলী থেকে সেখান থেকে আপনাকে চলে আসতে হবে আম্বরখানায়। আম্বরখানা থেকে এখান থেকে সিএনজি বা আপনার বাস পেয়ে যাবেন ভোলাগঞ্জের। আপনার পছন্দ মতো পরিবহন দিয়ে কিন্তু আপনি ভোলাগঞ্জ চলে আসতে পারেন। আর আর ভোলাগঞ্জ আসতে আসতে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন। পাহাড় এবং মেঘের যে ভিউটা রয়েছে এটা দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। ভোলাগঞ্জ সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থাকে, আশা করছি আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনার ভোলাগঞ্জ সম্পর্কে সকল তথ্য কিন্তু আপনার জানা হয়ে যাবে। তাই আমরা ভোলাগঞ্জের খুব কাছাকাছি চলে আসছি, তো আপনারা কিন্তু যে কোনো পরিবহনের মাধ্যমে কিন্তু ভোলাগঞ্জ চলে আসতে পারেন। ইতিমধ্যে আমরা ভোলাগঞ্জ চলে আসছি। তো এখানে আমাদের গাড়িটা পার্ক করা হবে। পার্ক করার পর এখানে আমরা চলে যাব নৌকার উদ্দেশ্যে। নৌকা দিয়ে যেহেতু আমাদেরকে ভোলাগঞ্জ জিরো পয়েন্টে যেতে হবে, তো ভোলাগঞ্জ জিরো পয়েন্টে যাওয়ার আগে আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করে নিব, যেহেতু সকালবেলা নাস্তা করা হয়নি এখনো। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা উন্নত মানের হোটেল পাবেন না, মোটামুটি মাঝারি লেভেলের তো আপনারা পেয়ে যাবেন। এখানে ঘরোয়া পরিবেশে আপনারা কিন্তু ঘরোয়া খাবারগুলো খেতে পারবেন। তো এখানে যদি আপনি ইচ্ছা করেন যে ফাইভ স্টারের খাবার খাবেন, সেক্ষেত্রে কিন্তু ফাইভ স্টারের খাবার খেতে পারবেন না। তো এখানে দেখেন নৌকাগুলো অনেক দূর থেকে অনেক সুন্দর লাগতেছিল। তো এখন কথা হচ্ছে আমাদেরকে খেতে হবে, যেহেতু আমাদেরকে ভোলাগঞ্জ জিরো পয়েন্টে যেতে হবে। তো যেই কথা সেই কাজ, এখানে কিন্তু সকালবেলা নাস্তাটা সেরে নিলাম ডিম খিচুড়ি দিয়ে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে যাব নৌকার এখানে। তো আমরা কিন্তু ইতিমধ্যে নৌকার এখানে চলে আসছি। তো আমাদের গ্রুপ মেম্বার আরো রয়েছে, তাদের জন্য অপেক্ষা করতেছিলাম। দেখেন ভিউগুলো যদি দেখেন তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে। এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই নৌকাগুলো দিয়ে কিন্তু আমাদেরকে ভোলাগঞ্জ জিরো পয়েন্টে যেতে হবে। তো এই নৌকাতে আপনারা আটজন করে উঠতে পারবেন। আর যদি পার্সোনালি আপনি বলেন যে আপনি একা একা নেবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু নিতে পারেন। তো ইতিমধ্যে আমরা আটজন উঠে পড়েছি নৌকাতে। তো এখান থেকে আটজনের জন্য আটশো টাকা নিবে। তো আপনি যদি দুজনও যান সেক্ষেত্রে কিন্তু তাদেরকে আটশো টাকা দিতে হবে। তো আটশো টাকা হচ্ছে আপ ডাউন ভাড়া। তো এখান থেকে যখন যাবেন তখন অবশ্যই মাঝির যেই নাম্বারটা রয়েছে ফোন নাম্বার, মাঝির ফোন নাম্বারটা আপনারা নিয়ে নেবেন। যখন আপনারা ব্যাক করবেন তার দশ মিনিট আগে আপনারা মাঝিকে ফোন দিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার এখানে ঘাটে এসে নৌকা পেয়ে যাবেন, আপনার যেতে বিলম্ব হবে না। তো এখানে যেতে যেতে আমরা অনেক কিছু দেখে নিলাম। দেখেন এই নদীতে যে পরিমাণ স্রোত, প্রথম অবস্থাতে যদি আপনি দেখেন তাহলে কিন্তু ভয় পেতে পারেন। তো এখানে ভয়ের থেকে মজা বেশি পাবেন। এই নদীর নাম হচ্ছে ধলাই নদী। এই ধলাই নদীর উৎপত্তি স্থল হচ্ছে সাদা পাথর জিরো পয়েন্ট থেকে।
দশ মিনিটের জার্নি শেষে আমরা চলে আসলাম ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সাদা পাথর। তো এখন আমাদেরকে সামনে যেতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড় বেষ্টিত যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাতেই কিন্তু আমরা মূলত যাব। সেখানে রয়েছে জলধারা, সাদা সাদা পাথর। তো আমাদেরকে কিন্তু মোটামুটি পাঁচ মিনিট হাঁটা লাগবে। এখন যেহেতু বর্ষাকাল, সেই কারণে আমরা ভেবেছিলাম যে পানির পরিমাণটা একটু বেশি হবে। তো পানির পরিমাণটা একটু বেশি না হলেও কিন্তু পানি মোটামুটি ভালোই ছিল। তো এখানে অনেক অনেক সাদা পাথর রয়েছে। এই সাদা পাথরগুলোর কারণে কিন্তু এর নামকরণ করা হয়েছে সাদা পাথর। তো এটা ভোলাগঞ্জের জিরো পয়েন্ট সাদা পাথর নামে পরিচিত। ধলাই নদীর উৎসমুখী পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। সাদা পাথর অনেকটা দেখতে বদ্বীপের মতো, কেননা হচ্ছে ধলাই নদী বাংলাদেশ অংশে প্রবেশ করে দুই ভাগে বিভক্ত হয়ে আবার এটা একসাথে মিলিত হয়েছে, সেই কারণে এটা দেখতে অনেকটা বদ্বীপের মতো। সাদা পাথর আসার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত। এখানে আগের তুলনায় পাথরের সংখ্যা অনেকটাই কমে গেছে। তো ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া পাহাড় থেকে অনেক অনেক পাথর নেমে আসে, সেই পাথরগুলোই কিন্তু এখানে মূলত এসে জমা হয়। এখানে যে বয়সী মানুষই আসুক না কেন, এখানে আসলে গা ভেজাতে ইচ্ছে করবেই। তো এখানে যে পাথরগুলো রয়েছে সেই পাথরগুলো একদম স্বচ্ছ, একদম সাদা। আর এখানের যে জলরাশি রয়েছে সেই জলরাশিগুলো দেখলে আপনার পাথর নিচে যে দেখা যাচ্ছে স্বচ্ছ, একদম ঝকঝকে পানি, ঝকঝকে পাথর। তো এটা দেখলে আপনার ভালো লাগবে। তো অবশেষে আমরা কিন্তু অনেক পানি যে জায়গায় সেই জায়গায় চলে গিয়েছিলাম। এখানে প্রচুর পরিমাণ স্রোত ছিল, যেই কারণে আমি এখানে দাঁড়াতে পারতেছিলাম না। এখানে স্রোতের কারণে কিন্তু পা রাখা যাচ্ছিল না, যেহেতু নিচে পাথর। আপনারা যারা সাদা পাথর আসবেন বা আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই পানিতে নামার পর একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে করে আপনার পায়ে কোনো ব্যথা না পান। কারণ যেহেতু পাথরগুলো অনেক পিছল, সেই কারণে কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো এখানে আপনারা ভিউটা দেখতে থাকেন। আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, তো এখানে যদি আপনি আসেন তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে, সারাটা দিন এখানে কাটিয়ে দিতে ইচ্ছা করবে যদি আপনি ভ্রমণ পিয়াসু মানুষ হয়ে থাকেন। তো এখানে আসলে আপনার যাওয়ার জন্য মন চাইবে না যতক্ষণ না পর্যন্ত আপনার মনটা ভরবে। তো অবশেষে আমাদের কিন্তু গোসল করা শেষ, আমাদের ঝাপাঝাপি শেষ, আমাদের এখন চলে যেতে হবে। আপনারা যখন ব্যাক করবেন তখন দেখতে পাবেন যে এখানে বাহারি রঙের দোকান রয়েছে। এখান থেকে আপনারা বিভিন্ন জিনিস কিন্তু দর দাম করে কিনতে পারবেন। তো এখানে কিন্তু মূলত একটু বেশি চাই, বেশি চাওয়ার পর আপনি এখান থেকে দরদাম করে নেবেন, দরদাম করে নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু ইন্ডিয়ান অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলো আমরা মূলত নর্মালি আমাদের এলাকা থেকে কিনলে যত টাকা লাগে এর থেকে অনেক কমে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো অবশ্যই এগুলো যাচাই বাছাই করে তারপর কিনবেন। তো আমরা কিন্তু অলরেডি ঘাটে চলে আসছি।
তো এখন আমাদের নৌকাটা ছাড়বে, তো আমরা চলে যাব আমাদের সেই ভোলাগঞ্জ, যেখানে আমরা গাড়িটা পার্ক করে রেখে এসেছি। তো আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু এখানে রেখে তারপর কিন্তু এখানে আসতে পারবেন। যেহেতু আপনার হচ্ছে একটা নৌকাতে আটজন উঠতে পারে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু ভাড়াটা কিন্তু তারাই নির্ধারণ করে দেয়, সেই কারণে কিন্তু আপনাকে এখানে কোনো বার্গেনিং এর শিকার হতে হবে না। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তো আমরা এখন চলে যাব। তো ফিরতে ফিরতে আমরা এর সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসতেছে রাতারগুল নিয়ে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব রাতারগুল, সেই কারণে কিন্তু আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারলাম না। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।